কথায় আছে না, মাঘের শীতে বাঘে কাঁদে। দিন দিন যেন বড় ঠান্ডা আরও বেড়েই যাচ্ছে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। সকালবেলায় ঘুম থেকে উঠেছি ওই ভোর 5টার সময়। তো উঠে দেখি বাইরে একটু অন্ধকার অন্ধকার, আর কেউই উঠেনি। তো আমি না একটু ভয় করি, তো ওই আর কি ঘরে বসে একটুখানি যোগা করে নিলাম। আর যোগা করলে না শরীরটা ভালো থাকে, যেন বড় হালকা হালকা লাগে। তো আগে তো প্রতিদিনই করতাম, তবে এখন আর করাই হয় না। তো যাই হোক, এদিকে দেখো কালকে বিকেলবেলা ওই রাস্তার সাইডে যে গাছগুলো ছিল, মানে একটু জঙ্গলের মতন হয়েছিল, তো সেগুলো না ওই কিছু কাটা হয়েছে। তো তারই কয়েকটা ডাল এনে এখানে রেখে দিলাম। আরও দেখি অনেকগুলো। তো এখন যদি সবগুলোই সরাই তাহলে আবার দেরি হয়ে যাবে, ওই জন্য খানিকটাই বাড়িতে নিয়ে আসলাম আর কিছুটা ওখানেই জমা করে রেখেছি, পরে নিয়ে আসবো বলে। তো এইদিকে দেখো, তারপরে এই যে উঠান ঝাড় দিতে শুরু করেছি। তো এখন পর্যন্ত তো কেউই ওঠেনি। তো যাই হোক, সকাল সকালেই না সংসারের কাম কাজগুলো শেষ হলে না একটু মানে ফ্রি হওয়া যায়। মানে এদিকে তো ওই মেয়েরও স্কুলের সময় হয়ে যায়। তো অন্যদিন তো ওই 6:30 নাগাদই উঠি, তবে আজকে একটু বেশি সকালে উঠেছি। তো যাই হোক, এদিকে দেখো আমার ওই রাস্তার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন বাড়িতে যাব ওই এঁঠো বাসনগুলো মাজতে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু প্রতিদিনই তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি যে কে কখন কি বলবে। তোমাদের কমেন্টগুলো পড়তে না খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে উঠোন টুঠোন ঝাড় দিয়ে নেওয়ার পর চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখো ওই রাত্রের বাসনগুলো নিয়ে কলে পাড়ে যাচ্ছি। আর কালকে সন্ধ্যাবেলায় না ওই ঢেকিতে চাউলের গুঁড়ো করা হয়েছে। তো সন্ধ্যাবেলা আর ওখানে না লাইটই ছিল না, মানে পাশের বাড়িতে তো, তো ওই জন্য না ভিডিও করতে পারিনি। তো যাই হোক, সেখান থেকে ওই যে চাউলের গুঁড়ো করে আনা হয়েছে ওই সকাল সকাল ওই চিতই পিঠা দিয়ে চা খাওয়ার জন্য। কারণ এইবার তো আর এই পিঠাগুলো বানানোই হয়নি। ওই সংক্রান্তির দিন ওই মানে অসমেরা যে পিঠা খায় সেই পিঠাগুলো কিন্তু বানানো হয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো আমি এক এক করে কিন্তু ওই চিতই পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর ওই চিতই পিঠা যে ঢাকার যে পাত্রটা থাকে সেটা না ভেঙে গেছে, তো ওই জন্যে ওই ভাতের যে হাঁড়ি থাকে সেই হাঁড়ির ঢাকনটা দিয়ে কিন্তু ঢেকে দিচ্ছি।
আর এদিকে দেখো ওই পিঠেগুলো না ফুলকো ফুলকো হচ্ছে, আর বাবলি ওখানে ওই ফুলকো ফুলকো পিঠের উপরের সাইডেরটা কিন্তু খেয়ে নিচ্ছে। আর আমি না অনেককে দেখেছি এই চিতই পিঠা ভাজার সময় না ঢাকে না, ঢাকতে হয়, ঢাকলে না ওই পিঠাটা খুবই ফুলে আর খেতেও না অনেকটাই নরম হয়। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। তারপরে এই যে ওই পাশের বাড়ির পিসিটাকে ডাকা হয়েছে চা খাওয়ার জন্য। আর আমাদের এখানে না ওই সংক্রান্তির দিন, মানে ওই দিন থেকে শুরু হয়, মানে প্রতিদিন প্রতিবাসীদের ওই পিঠে পুলি খাওয়ানোর জন্য, মানে সবাই ডাকে, ওদের বাড়িতে আমরা যাই, আমাদের বাড়িতে ওরা আসে, মানে এইভাবেই ওই পৌষের সংক্রান্তি কিন্তু পালন করা হয়। তবে ওই দুই দিন একটু অসুবিধা থাকার জন্য ওই কাউকে কিন্তু বলা হয়নি। তবে এই যে আজকে এই পিঠেগুলো ভাজানো হলো বলে ওই পিসিকে বলেছি ওই চা খাওয়ার জন্য। তবে এইবার না ওই অন্যবারের মতন পিঠে পুলি এতটাও ভাজাই হয়নি, কারণ বাড়ির সবাই মানে কেউ অতটা পছন্দ করে না। এই সাদা পিঠেগুলো পছন্দ করে, মানে ওই চিতই পিঠা আর হচ্ছে ওই কুলি, এগুলো কিন্তু পছন্দ করে। তো মালপোয়া, পাটিসাপটা এগুলো অতটা ভালোবাসে না। তো যাই হোক, ওই জন্য এবার অল্প অল্প করে করা হয়েছে। আর সত্যি কথা বলতে কি, সবাইকেও বলা হয়নি, ওই ছোট ছোট বাচ্চাদেরকেই বলা হয়েছিল, আর এই পিসিটাকে কিন্তু বলেছি। তো যাই হোক, তোমরা কেউ কিছু মনে করো না, ওই পিসিটা ভিডিওতে আসবে না বলে কিন্তু ওই পেছন সাইড দিয়ে বসে রয়েছিল। তো আমি আর জোর করলাম না। তো পিঠে পুলি খাওয়ার পরে দেখো চলে এসেছি ওই জুস বানাতে। তোমাদের দাদাভাই ওই সকালবেলায় বিট এনে দিয়েছে, বলেছিল ওই জুস খাবে। তো বিট খেলে নাকি ওই শরীরে রক্ত পরিষ্কার হয়, আমি খাওয়াটা ভালো। তো যাই হোক, আমি ওই বিটগুলো ছিলে নিয়েছি, ছিলে ওই যে গ্রাইন্ডারে ভর্তি করে এখন ওই যে একটু পেস্ট করে নিচ্ছি। তবে এই বিটগুলো না আমি কিন্তু একটু ভালোবাসি না, মানে ওই বিটের গন্ধটা না ভালোই লাগে না। তো যাই হোক, এদিকে দেখো আমার ওই পেস্ট করা হয়ে গেছে। তো ওই যে একটা সাদা কাপড় নিয়েছি, মানে যে কোনো কাপড়ই বলো ওই কাপড়ে ছেঁকলে না বেশি ভালো হয়, কারণ ছাকনাটা তো আর হাত দিয়ে চেপা যায় না, ওই কাপড়ে ছেঁকলে ওটা হাত দিয়ে চেপে চেপে রসগুলো কিন্তু বের করা যায়। তো এইদিকে রস বানাতে বানাতে তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছিলো। তো যাই হোক, ভালোই হলো। তো দেখো এখানে মোট চারটে বিট ছিল, তো ওই আধা গ্লাস জল দিয়েছিলাম, তার জন্যে দেখো ওই এতটুকুই হয়েছে। তো আর একটু জল দিলে ভালো হতো, তবে জল না দেওয়াতে কিন্তু ওই রসটা খুব ভালোই হয়েছে, মানে খেতে ওই মিষ্টি মিষ্টি হয়েছে, কারণ একটু ঘন টাইপের হলো ওই আর কি। তো ওইদিকে তোমাদের দাদাভাই রস খেয়ে তো চলে গেল, আর একটুখানি ছিল, সেটা আমি একটু খেয়ে দেখলাম কেমন হয়েছে। তবে অতটা খারাপ লাগলো না, মানে একটু মিষ্টি মিষ্টি ভাব আছে।
তো যাই হোক, এদিকে রস টস খাওয়ার পরে চলে গেলাম ঘরে বিছানা তোলার জন্য। আর আজকে না সকাল থেকে একটুও রোদ নেই, এখন বাজে ওই 10টার মতন। তাও দেখো রোদের কোনো ভাব নেই। অন্যদিন তো ওই জানালা খোলার সাথে সাথেই ওই আমাদের বিছানায় কিন্তু রোদ আসে, তবে আজকে দেখো একটুও কিন্তু নেই। তো যাই হোক, এদিকে ওই যে ল্যাপ কম্বল সবগুলো ভাঁজ করে রেখেছি, আর এই যে বালিশগুলো এক এক করে ভাঁজ করে নিচ্ছি। আর কদিন হলো আমাদের বাড়িতে ইঁদুরের এতটাই উৎপাত, ওই রাত্রে যখনই শোবো তখনই এখান থেকে শব্দ, এখান থেকে শব্দ, অথচ দিনের বেলায় একটাও কিন্তু চোখে পড়ে না। আর কোথায় যে বাসা বেঁধেছে সেটাও খুঁজে পেলাম না। তবে এখন পর্যন্ত ঘরে কিন্তু ওই কাপড় চোপড় কিছুই কিন্তু কাটেনি। তো যাই হোক, কতদিন এরকম থাকে, কারণ বাড়িতে একবার ইঁদুর ঢুকলে কিন্তু সবই সর্বনাশ করে ফেলে। তো যাই হোক, এদিকে বিছানাগুলো তুলে নেওয়ার পরে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, নিয়ে দেখো বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন একটু একটু রোদ উঠে গেছে। তো এদিকে ঘর ঠর সব কিছু ঝাড় ঝাড় দিয়ে নেওয়ার পর স্নান টান করে পুজো দিব। তো আজকে আবার ভাবছি আমাদের ওই খেতে যাব একটুখানি লাউ শাক তোলার জন্য, কারণ অনেক দিনই হয়ে গেল ওই লাউ শাক আর খাওয়াই হচ্ছিল না। আর এখন তো আর লাউ ধরে না সেরকম, টুকিটাকি দুই একটা, মানে আর কিছুদিন গেলে মরেই যাবে। তো যাই হোক, এদিকে দেখো আমার এই যে সিঁড়িগুলো কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই যে স্নান টান করে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। তো সবার ফার্স্টেই ফুল তুলে নিলাম। আর তোমরা তো জানোই আমাদের এখানে কিন্তু ফুলের খুবই অভাব, মানে গেঁদা ফুল তো এই সিজনে হয়, তবে আমাদের এখানে না বেশি হয় না। তবে যতটুকুই পাই অতটুক দিয়ে কিন্তু পুজো দিই। তো যাই হোক, এদিকে দেখো আমি যে ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। তো পুজোটা দিয়ে আসার পর দেখি ওই 12:30 নাগাদ বেজে গেছে। তো খুব খিদেও পেয়েছিল, ওই সকালবেলায় দুটো পিঠে দিয়ে চা খেয়েছিলাম, তারপরে কিন্তু কিচ্ছুই খাওয়া হয়নি। তো কালকেরই খানিকটা ভাত ছিল, তো ফেলে দেওয়ার বদলে ওই ভাতটুকু খেয়ে নিলাম, সাথে একটু ওই রাত্রের সবজিও ছিল। তো আমরা বউরা না এরকমই হই, তো কোনো একটা জিনিস ফেলে দিতে না খুবই মায়া লাগে, বিশেষ করে ভাতটা। কারণ অনেকও মানে এরকম লোক আছে যারা নাকি ওই একবেলা খাওয়ার জন্য কতটা কষ্ট করে। তো ওই জন্য পারতপক্ষে কিন্তু আমি কোনোদিনও ভাত নষ্ট করি না। লাগে হাঁস মুরগিদেরকে খেতে দেই, তবুও এমনিও ফেলে দেই না। তো যাই হোক, ভাতটা খাওয়ার পর আমি চলে এসেছি ওই লাউ শাক কাটতে। আর দেখো এখান থেকে ওই লাউ ডগা কাটতে কাটতে গাছগুলোই না মরে যাওয়ার মতন হয়েছে। তবে লাউ তো আর ধরেই না। যাওয়ার কথা ছিল ওই আমাদের গ্রামে যে মাঠে যে জমিটা আছে লাউ গাছ, মানে সেখানে তো বিশাল বড়, তো সেখানে যাওয়ার কথা ছিল।
তো আজকে দেরি হয়ে গেছে বলে আর যাওয়াই হলো না। তো বাড়ির যে গাছটা, তো সেই গাছটার থেকেই দেখো ওই বেছে বেছে কয়েকটা ডগা কেটে নিচ্ছি, চচ্চড়ি বানাবো। সত্যি কথা বলতে কি, ছোটোর থেকেই কিন্তু এই শাক পাতা খেয়েই মানুষ হয়েছি। তো ওই জন্যই না শাক পাতা না হলে না ভালোই লাগে না। মানে ঘরে হাজারো সবজি থাকুক, মনে হয় একটু শাক হলে খাওয়াটা মনে হয় একটু ভালোই হতো। তবে শাক পাতা কিন্তু কম বেশি সবাই ভালোবাসে। আর এই দেখো, এই যে নারকেলটা মানে ঘরেই ছিল, তো এমনিতে খারাপ হয়নি, কিন্তু ভিতরে না ওই একটু কালো কালো হয়ে গেছে। ওই দেখো আমি হাতটাও ডাবিয়ে দিচ্ছি, হাতটাও কিন্তু ডাবে না। তো উপর থেকে একটু চেঁচে ফেলে দেব, দিয়ে তারপরে নারকেলগুলো কুড়ে নিয়ে বড়া বানাবো। তো তোমরা কে কে নারকেলের বড়া খাও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো অনেকে আছে এই নারকেলগুলো কিন্তু ফেলে দেয়, তবে এই নারকেলগুলো ফেলে না দিয়ে এরকম করে ওই যে বটির সাহায্যে কুড়িয়ে নিয়ে, মানে এগুলো ওই যে যেমন করে বড়া ভাজা হয়, মানে একটুখানি চাউলের গুঁড়ো, বেসন, লঙ্কার গুঁড়ো, ঠিক ওই রকমভাবেই যদি মানে বড়া বানানো হয়, খেতে না ভালোই লাগে। ওই বড়া দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়। তো যাই হোক, আমিও ওই যে ওই নারকেলগুলো মানে কুড়ে নিচ্ছি। তো আমাদের বাবার বাড়িতেও এই বড়াটা না খুবই পছন্দ করে সবাই। তবে শ্বশুর বাড়িতে আমার শ্বশুরমশাই খুবই পছন্দ করতো, তবে এখন তো আর তিনি নাই। আজকে এই বড়াটা করব, ওনার কথা না খুবই মনে পড়ছে। জানো তো, আমাকে না নিজের মেয়ের মতনই ভালোবাসতো। তো যাই হোক, কথায় কথায় তো অনেক কথাই বলে ফেললাম। এইদিকে দেখো আমার নারকেলগুলো কিন্তু কোড়ানো হয়েই গেছে। তবে একটা নারকেলের আধা কিন্তু কুড়িয়েছি, তো অতটুকু আর লাগবে না। আর একটা কলা পাতাও কেটে নিয়েছিলাম যাতে কোড়াতে একটু সুবিধা হয়, কারণ এমনি থালে কোড়ালে না ওই সাইড দিয়ে একটু একটু করে ছিটে যায়, আর কলা পাতায় করলে ওই ছেটার সম্ভাবনাটা কম থাকে। তো ওইদিকে দেখো আমার চচ্চড়ি কিন্তু প্রায় আধা হয়ে গেছে। তো ওই খানিকটা জল শুকিয়ে নিয়ে নামিয়ে নেব। তো আজকের বেশি কিছু রান্না করিনি। তো আর এই যেখানে রয়েছে আলু, ফুলকপি, ওলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি, আর এটা হচ্ছে নারকেলের বড়া বানাবো। তো ওই জন্যে দেখো ওই নারকেলগুলোকে আমি আগে থেকে কিন্তু ওই সব চালের গুঁড়ো, বেসন, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে মেখে রেখেছি। তারপরে এই যে এরকম করে গোল গোল করে একটু মানে চ্যাপ্টা সাইজের বানিয়ে কিন্তু বড়া ভাজতে হয়। তবে তোমরা কে কীভাবে ভাজো সেটা তো আর আমরা জানি না, তো আমরা কিন্তু এইভাবেই ভাজি, মানে এরকম করে গোল গোল করে নিই, তারপরে হাতের সাহায্যে একটু চ্যাপ্টা সাইজের বানিয়েই বড়া ভাজি। তো এরকম করেই মানে ছোটোর থেকে শিখে এসেছি এবং শ্বশুর বাড়িতেও দেখি এইভাবেই বানাই, তো এইভাবে কিন্তু করে থাকি। তো দেখো এদিকে তো সব কিছু আগে থেকে ছিল, তো তোমার দাদাভাইকে খেতে দিয়ে আমি যে গরম গরম বড়াগুলো ভেজে নিচ্ছি, কারণ বড়াগুলো না গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হলে আর ভালোই লাগে না।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাটাই করি।